অক্টোবর থেকে মালয়েশিয়ায় কলিং ভিসা পুনরায় চালু। বাংলাদেশি কর্মীদের জন্য এক সুখবর আসছে। দীর্ঘ সময় বন্ধ থাকার পর অবশেষে মালয়েশিয়ার শ্রমবাজার আবারও খুলে দেওয়া হচ্ছে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী আগামী অক্টোবর মাস থেকে কলিং ভিসা পুনরায় চালু হবে। দর্শকদের প্রতি অনুরোধ, মালয়েশিয়া ভিসা, প্রবাসী খবর এবং আন্তর্জাতিক শ্রমবাজার সম্পর্কিত আপডেট সবার আগে পেতে আমাদের ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই সিদ্ধান্তকে ঘিরে প্রবাসী শ্রমিকদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ ও আশার সঞ্চার। নতুন করে হাজার হাজার কর্মী বৈধভাবে মালয়েশিয়ায় যাওয়ার সুযোগ পাবেন, যা দেশের বৈদেশিক মুদ্রা আয়ে বড় ধরনের ইতিবাচক প্রভাব ফেলবে। কলিং ভিসার প্রক্রিয়ায় নতুন পরিবর্তন। মালয়েশিয়া সরকার এবার কর্মী গ্রহণের ক্ষেত্রে বেশ কিছু বড় ধরনের পরিবর্তন এনেছে। সিন্ডিকেট মুক্ত প্রক্রিয়া চালুর উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে কর্মীরা কোনো দালালের মাধ্যমে প্রতারিত না হয়। নির্দিষ্ট ২৫টি এজেন্সি প্রাথমিকভাবে অনুমোদন পেয়েছে, যারা পুরো ভিসা প্রক্রিয়ায় কাজ করবে। বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা ও ডিজিটাল মনিটরিং ব্যবস্থা যুক্ত করা হচ্ছে। অবৈধ অবস্থায় থাকা অনেক কর্মীকেও বৈধকরণ প্রক্রিয়ার আওতায় আনার আলোচনা চলছে। ড. মুহাম্মদ ইউনূসের ভূমিকা। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস সম্প্রতি মালয়েশিয়া সফর করেছেন। তার এই সফরে মালয়েশিয়ার শ্রম ও মানব সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে তিনি পরিষ্কারভাবে বলেছেন, বাংলাদেশি শ্রমিকদের অধিকার রক্ষায় কঠোর অবস্থান নেওয়া হবে। সিন্ডিকেট নির্ভর ভিসা ব্যবস্থা আর চলবে না। দুই দেশের শ্রমবাজার নিয়ে দীর্ঘমেয়াদী সহযোগিতা কাঠামো তৈরি করা হবে। এই আলোচনার পরেই মালয়েশিয়ার পক্ষ থেকে অক্টোবর মাস থেকে কলিং ভিসা চালুর ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত আসে। বাংলাদেশের অর্থনীতিতে প্রভাব। অর্থনীতিবিদরা বলছেন, অক্টোবর থেকে কলিং ভিসা চালু হলে রেমিট্যান্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বাড়বে। দেশের বেকার যুবকদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। বৈধ পথে বিদেশগামী কর্মীরা প্রতারণার ঝুঁকি থেকে রক্ষা পাবেন। বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। প্রবাসীদের জন্য সতর্কবার্তা। সরকারি ঘোষণায় স্পষ্টভাবে বলা হয়েছে, কেবলমাত্র অনুমোদিত এজেন্সির মাধ্যমেই কলিং ভিসার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই কর্মপ্রত্যাশীদের প্রতি অনুরোধ, কোনো ভুয়া দালাল বা প্রতারকের কাছে টাকা প্রদান করবেন না। কেবলমাত্র সরকার অনুমোদিত এজেন্সি বা অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আবেদন করুন। ভিসা সম্পর্কিত প্রত্যেকটি খবর যাচাই করে নিশ্চিত হন। সব মিলিয়ে বলা যায়, অক্টোবর মাস থেকে মালয়েশিয়ায় কলিং ভিসা পুনরায় চালুর ঘোষণা কেবল বাংলাদেশি কর্মীদের জন্য নয়, পুরো জাতির জন্যই একটি ইতিবাচক অগ্রগতি। এতে প্রবাসী আয়ের নতুন দরজা খুলবে, তরুণ তরুণীদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে এবং আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে। দর্শকদের প্রতি অনুরোধ, আপনারা যদি মালয়েশিয়া কলিং ভিসা, প্রবাসী শ্রমিক ও আন্তর্জাতিক শ্রমবাজারের সর্বশেষ খবর সবার আগে জানতে চান, তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।